ধর্মনগরে খেলো ধর্মনগর 2024-এর সমাপ্তি চ্যাম্পিয়নদের পুরস্কৃত করলেন বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন মহাশয়। ধর্মনগরের বিবেকানন্দ সার্ধশতবার্ষিকী ভবনে খেলো ধর্মনগর 2024-এর সমাপ্তি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। প্রায় 2 মাসব্যাপী চলে এই খেলো উৎসবে 42টি ইভেন্টে হাজারেরও বেশি প্রতিযোগী অংশ নেন। উদ্বোধন করেন বিধায়ক বিশ্ববন্ধু সেন সহ অন্যান্যরা। বিজয়ীদের ট্রফি, মেডেল, সার্টিফিকেট ও অর্থ পুরস্কার প্রদান করা হয়, যার মধ্যে বিধায়কের এলাকা উন্নয়ন প্রকল্প থেকে 9 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। অল ইন্ডিয়া লেভেলের ক্যারাটেতে দ্বিতীয় স্থান অর্জনকারী সপ্তপর্ণা ভট্টাচার্যকে বিশেষভাবে পুরস্কৃত করা হয়। খেলো ধর্মনগর যুব সমাজকে খেলাধুলায় উৎসাহিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে বলে জানান বিধায়ক বিশ্ববন্ধু সেন। ভবিষ্যতে ধর্মনগরে যাত্রা উৎসব, সাহিত্য উৎসব ও নাট্যোৎসবের পরিকল্পনার কথাও তিনি জানান। ধর্মনগর থেকে অরিত্র সেনের report, Dharmanagar news online.
কতটুকু লাভ হবে এই খেলো?
শিল্পী না, প্লেয়ারদের?
প্লেয়ারদের জন্য খেলো ধর্মনগর।
না, না, লাভ ক্ষতির চেয়ে সবচেয়ে physical fitness, cricket, badminton, volleyball, হ্যাঁ, কাবাডি, এগুলো তো মানে কাবাডি, ফুটবল, এগুলো তো বডি কন্ট্যাক্ট গেম। এখন তো প্র্যাকটিস হচ্ছে, প্র্যাকটিস হবে, নতুন নতুন ছেলে মানে উঠে আসছে ব্যাডমিন্টন, ভলিবলে, ঠিক আছে কিনা? লাভালাভ আমি মনে করি অ্যাটলিস্ট শারীরিক চর্চাটা শুরু হয়েছে এবং যারা ত্রিপুরা রাজ্যের মধ্যে অংশগ্রহণ করতে চায় বিভিন্ন খেলাধুলায়, তারা তো প্র্যাকটিসের মধ্যে যদি যে খেলা দপ্তর, যে স্পোর্টসের সঙ্গে যোগাযোগ, স্পোর্টসও কিন্তু স্পটার খুঁজছে বাই স্পটিং, হ্যাঁ। আর আরেকটা হচ্ছে নেগেটিভ, মানে এই যে ড্রাগস, বাইক, এগুলো থেকে দূরে সরে যায় তো, ঠিক না? এটা সবচেয়ে বড় বেনিফিট। হ্যাঁ, পিনু।